চুল শুকনি মেশিনও আছে, চুল সোজা করা মেশিনও আছে।
Hello everyone, welcome to my channel. আশা করি তোমরা সবাই খুবই ভালো আছো, আমরাও কিন্তু বেশ ভালো আছি। তো আজকে কিন্তু দেখো আমি চলে এসেছি আমার বাবার বাড়িতে। তো এই যে আমার বাবার বাড়ি, আর এটা কিন্তু একদমই গ্রামে। তো তোমাদের দাদা কিন্তু আমাকে আর রাজবাবুকে এগিয়ে দিয়ে গিয়েছিল, আর তারপরে কিন্তু ও চলে যাচ্ছে আবার দোকানে। সকালবেলাতে কিন্তু রাজবাবুর ড্রয়িং পরীক্ষা ছিল, আর ওর ড্রয়িং পরীক্ষা শেষ করেই আমি আর রাজবাবু চলে এসেছি এই যে রাজবাবু দিদার বাড়িতে। এসেই দেখি মা ঘেরের পাড়ে মাছ বাঁধাচ্ছে। তো এই দেখো, এটা কিন্তু আমাদের বাড়ির সামনে ঘের, আর বাবা না ঘেরে কাজ করছিল। এখন তো জমিতে ধান লাগানোর সময়, আর এই সময়ে কিন্তু কৃষক এতটা পাওয়াও যায় না, আর যদিও বা পাওয়া যায় তাহলেও অনেক দাম। তো বাবা নিজেই কিন্তু ঘেরে কাজ করতে নেমে গেছিল, আর মা এদিকে দুপুরের রান্নার জন্য মাছ বাঁধাচ্ছিল। তো দেখো মা কিন্তু অলরেডি 4টা মাছ বাঁধিয়েছে বড়শি দিয়ে, আর আমরা যাওয়ার পরে কিন্তু আরও অনেকগুলো মাছ বাঁধিয়েছে। আমার বাবার বাড়িতে দুটো ঘের, একটা ঘের অনেক বড় আর এটা কিন্তু ছোট ঘের। তো বড় ঘেরটা অনেক দূরে, সেখানে কিন্তু যে মাছ বাঁধানো সম্ভব হয় না, মানে প্রতিদিন যে মাছ বাঁধানো সম্ভব না। তাই এই ঘেরের সামনে যে মাছ ছাড়ে তা দিয়েই কিন্তু আমাদের বছরের খাবার হয়ে যায়। আর কি মাছ কিন্তু খুব একটা কেনা লাগে না, যখন প্রয়োজন হয় তখন এই ঘের থেকে জাল দিয়ে মাছ মারা হয় অথবা বড়শি দিয়ে বাঁধানো হয়। তো দেখো এই যে মা বলতে বলতে কিন্তু আরও অনেকগুলো মাছ বাঁধিয়েছে, এই যে একটা কত বড় মাছ পেয়েছে। আর রাজবাবু তো ভীষণ খুশি হচ্ছিল, আর রাজবাবু কিন্তু বড়শি দিয়ে মাছ বাঁধানো অনেক পছন্দ করে। আর তাছাড়া কিন্তু আজকে আমার ভাইয়ের মেয়ে বাড়ি ছিল না, ও কিন্তু মাছ খেতে ভীষণ পছন্দ করে। আমরা বাড়িতে যাওয়ার পরে কিন্তু দেখো পাশের বাড়ি থেকে একটা বড় মা, তারপর ঠাকুরমা, এরা সবাই চলে এসেছিল। আমরা যখন বাড়িতে যাই তখন কিন্তু সবাই আসে, খুব ভালো লাগে বাড়িতে যাওয়ার পরে। আর এ দেখো মা কিন্তু একটা চিংড়িও বাঁধিয়েছিল, মানে বড়শিতে কিন্তু চিংড়ি সহজে খুব একটা বাঁধে না, তবে আমরা বাড়িতে যাওয়ার পরে কিন্তু একটা চিংড়ি বেঁধেছিল। আর দেখো রাজবাবুর সাথে খেলতে কিন্তু অনেক মানুষ চলে এসেছে। তো দেখো আমি ঘেরের পাড়ে একটা নারকেল গাছের উপর বসেছিলাম, আর এটা হচ্ছে আমাদের গোয়াল ঘর। পুকুরের সামনেই ছিল নারকেলের গাছটা, আর পিছনে কিন্তু গোয়াল ঘর ছিল।
আজ অনেক দিন পর বাবার বাড়িতে গিয়েছিলাম, খুবই ভালো লাগছিল। কয়েকদিন যাবৎ বাবার বাড়ির জন্য মন যেন কেমন করছিল। তো আজকে বললাম যে স্কুল ছুটি আছে আর রাজবাবুরও পরীক্ষা শেষ, তাই কিন্তু চলে গেছিলাম। মানে হুট করেই চলে গেছিলাম বাবার বাড়িতে, আগে থেকে যাওয়ার কোনো পরিকল্পনা ছিল না। মানে সকাল থেকে তোমাদের দাদাকে কিছু বলিও নি যে যাব। রাজবাবুর পরীক্ষা শেষ হওয়ার পর মনে হলো যে যাই, একটা দুপুর অন্তত মা বাবার সাথে কাটিয়ে আসি। তো যেই ভাবা সেই কাজ, এই যে দেখো চলে এসেছি বাবার বাড়িতে। আর আমি যাওয়ার পরে দেখো আরও কত লোকজন বাড়িতে আসছে। মা যেহেতু অন্য কাজে ব্যস্ত ছিল, আর আমার মা না অসুস্থ, ভীষণ অসুস্থ, নিচে বসে কোনো কাজই করতে পারে না, তাই আমি কিন্তু মাছ কাটতে বসে গেছিলাম। আমাকে মাছ কাটতে দেখে না মা ভীষণ রাগারাগি করছিল, কেন আমি মাছ কাটতে বসেছি, হাত কেটে যাবে এই সেই বলছিল। তো কি আর করবো, মা যেহেতু অসুস্থ আমি ভাবলাম আমি কেটে দিই। আর মা না অন্য কাজে ব্যস্ত ছিল, তাই কিন্তু আমি মাছ কাটতে বসে গেছিলাম। হঠাৎ করে বাবার বাড়িতে চলে যাব সেটা আগে থেকে বুঝতে পারিনি, তাই কোনো স্ট্যান্ড নিইনি। দেখো রাজবাবুকে দিয়েই কিন্তু ভিডিও করাচ্ছিলাম, আর রাজবাবুর হাত ভীষণ কাঁপছিল। তো আমি প্রথমে বুঝতে পারিনি যে এতটা কাঁপছিল ওর হাত, পরে যখন ভিডিওগুলো এডিট করতে এসেছি তখন দেখি যে ওর হাত প্রচুর কাঁপছিল আর ভিডিওগুলো অনেক নড়ে যাচ্ছিল। যা হোক দেখো, কষ্ট করে একটু ভিডিওটা দেখো। আর দেখো আমি কিন্তু মাছটা কেটে নিয়ে টিউবওয়েলের কাছে চলে এসেছি মাছ ধোয়ার জন্য। তো প্রথমে পুকুরে যাব ভেবেছিলাম, কিন্তু মা রাগ করলো, বলল যে পুকুরে যে মাছ ধুতে আমি পারবো না, মানে পুকুরের ঘাট থেকে আমি পিছলে পড়ে যাব। তাই কিন্তু টিউবওয়েল থেকেই মাছটা ধুয়ে নিলাম। আর মাকে বললাম, মা রান্নাটা আমি করছি। তো দেখো এই যে রান্নাবান্না আমি শুরু করে দিয়েছি। মা গাছ থেকে না বিচি কলা কেটে এনে দিয়েছিল। যেহেতু আমি বিচি কলার তরকারিটা অনেক পছন্দ করি, তাই বাবার বাড়িতে গেলেই কিন্তু মা বাবা আমার পছন্দের খাবারগুলো তৈরি করার চেষ্টা করে বা আনার চেষ্টা করে। তো গাছ থেকে মা বিচি কলা এনে কেটে দিয়েছিল। আর মাছের ঝোল করব, তার সাথে লাল শাক এনেছিল ক্ষেত থেকে, তো লাল শাক ভাজি করব, তার সাথে মাছের ঝোল করব, আর করব বিচি কলার তরকারি। যেহেতু মা ভীষণ অসুস্থ, মা কিন্তু কখনোই বসে বসে রান্না করতে পারে না, মাকে সবসময় দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করতে হয়। তাই কিন্তু অনেক উঁচু করে একটা চুলা বানানো হচ্ছে। আর এই যে দিদিমা এসে কিন্তু চুলাটা বানিয়ে দিচ্ছিল। তো আমার রান্না বান্না শেষ হয়ে গেছে, লাল শাক ভাজি করলাম, এই যে মাছের ঝোল করলাম, আর এখানে করলাম বিচি কলার তরকারি। তো তরকারিতে না একটুখানি ঝোল কম হয়ে গেছিলো, পরে কিন্তু মাকে যখন দেখাচ্ছিলাম তখন মা বলল না ঠিক আছে ওতেই চলে যাবে। আমি না বুঝতে পারিনি যে ঝোল একদম কম হয়ে যাবে।
রান্না বান্না শেষ হয়ে গেছে, আর রাজবাবুকে কিন্তু আগে খাইয়ে দিচ্ছিলাম, তো ওকে খাওয়াতে খাওয়াতে কিন্তু আমিও টেস্ট করে নিচ্ছিলাম। তোমাদের দাদাকে না ফোন করেছিলাম, ও বলল ওর আসতে একটুখানি দেরি হবে, তো ও আসার পরে একসাথেই আমরা খাবার খাবো। আর এই যে রাজবাবু দুই এক গাল খাচ্ছিল, আর বেশি না আমিই খাচ্ছিলাম, কারণ সকালবেলাতে আমি রুটি খেয়েছি, তো আমার এখন কিন্তু বেশ একটু ক্ষুধা পেয়ে গেছে। আর আমি, বাবা, তোমাদের দাদা, ঠাকুরমা সবাই কিন্তু একসাথে খেতে বসে গেছিলাম। তো বাবাকে আর ভিডিও করিনি, অনেক দিন এভাবে একসাথে সবাই মিলে খেতে বসি না, তো সবাই মিলে একসাথে খেতে বসে বেশ ভালো লাগছে। তো মাকে বললাম যে এসো এসো আমাদের সাথে খেতে বসো, তা মা বলল যে না, উনি এখন খাবে না, আগে আমাদেরকে দেবে তারপরে খাবে। যা হোক, মারা মনে হয় এমনই হয়। তো তোমাদের দাদা, আমাদের সবার খাওয়া শেষ হয়ে গেছে, আর মা কিন্তু পরে খেতে বসেছিল, তো মার খাওয়ার জন্য আমরা ওয়েট করছিলাম। এখন চলে যাব বাড়িতে। তোমাদের দাদা কিন্তু আমাদের নিয়ে যাবে বলে এই যে বসে আছে। আর রাজবাবুকে বললাম রেডি হতে। তো আমার বাবার বাড়ির ঘরটা আরেকবার দেখাই, ভীষণই ভাঙাচোরা, অতটা ভালো না। তো যাই হোক না কেন, আমি এখানে জন্মগ্রহণ করেছি, এটা আমার কাছে স্বর্গের মতো, তো স্বর্গের থেকেও অনেক শ্রেষ্ঠ মনে হয়। যেহেতু ভাঙা হোক আর যেমনই হোক না কেন, আমার বাবার বাড়ি আমার কাছে অনেক বেশি ভালো। আর এদিকে দেখো আমরা রেডি হয়ে বসে আছি, এখন চলে যাব। তো ঠাকুরমার খাওয়া শেষ হয়ে গেছে, ঠাকুরমার দাঁত নেই তো তার জন্য ঠাকুরমার খেতে অনেক সময় লেগে যায়। এই যে ঠাকুরমার খাওয়া শেষ হয়ে গেছে, আর ঠাকুরমা এসেছিল প্লেট ধুতে। তো মা কিন্তু যাওয়ার সময় অনেকগুলো বিচি কলা এই যে ব্যাগে ভরে দিচ্ছিল। মাকে বললাম যে নিবো না নিবো না, কিন্তু তারপরেও জোর করে ভরে দিচ্ছিল, যেহেতু আমি দয়া কলাটা খেতে বা বিচি কলাটা খেতে বেশ পছন্দ করি। তো দেখো এই যে আমরা একদম রেডি যাওয়ার জন্য। তোমাদের দাদা, আমি আর রাজবাবু এখন বাড়িতে যাব। তো মনটা না ভীষণ খারাপ লাগছিল, আর মা চোখে না প্রায় জল এসে গেছিলো। তো মাকে আর ভিডিওতে দেখালাম না, মা পুরো কান্না করে দিছিল। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা।